Good morning everyone, Ghorkonna Sayantani ব্লগে তোমাদের সঙ্গে স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আশা করি তোমরা সকলেই সুস্থ আছো, ভালো আছো, আমিও ভালো আছি। মামা আজকে কি খাচ্ছে দেখবে বড় মানুষদের মতো, ওই দেখো লিকার চা আর বিস্কুট নিয়ে বসেছে। আসলে সকালবেলাতে ওর দুধ খাওয়ার ইচ্ছে ছিল না, তাই আমি বললাম তাহলে একটু শীতকাল যখন একটু লিকার চা করে দিই, বিস্কুট দিয়ে খাবে, তাই খাচ্ছে। সবাইকে গুড মর্নিং বলে দাও।
Good morning.
তো মাম্মাম খাচ্ছে, আর ওদিকে আমার ভাত আর ডাল চাপিয়ে এসেছি, ডালটা সিদ্ধ হয়ে গেছে, ফোড়ন দেবো, আর ওদিকে ভাতটা হচ্ছে। আজকে মাম্মাম শুয়েই ছিল, মানে ঘুমিয়েই ছিল, খেয়ে নাও ওটা, খেয়ে নাও, ঘুমিয়েই ছিল। মানে আমি আমার সঙ্গে যদি ওঠে তাহলে ওকে সামলাতেই 15-20 মিনিট চলে যায়। তা আজকে যেহেতু ও ঘুমিয়েই ছিল, আমি আগে আগে উঠেও ভাত আর ডালটা চাপিয়ে দিয়েছি। তা আশা করছি আজকে রান্নাটা তাড়াতাড়ি হবে। তো চলো দেখা যাক রান্নাটা তাড়াতাড়ি করতে পারি কি না। তো চলো সঙ্গে থেকো। আমাদের বড় দিদি, ও বৌদি, চাটা কেমন হয়েছে বৌদি?
ভালো
ভালো হয়েছে? খান খান খান, বেশি দেরি করবেন না, ঠান্ডা হয়ে যাবে তো। খান খান তাড়াতাড়ি খান।
কি দিল পাতা?
চা পাতা না না, খান খান,
পাতা আমার ভালো লাগে না।
তাড়াতাড়ি খেয়ে নাও। চায় তো চা পাতা না দিলে চা হবে কি করে? বৌদি দেখেছেন চা খায় সুরুত সুরুত করে, তাই তো নাকি? উমা, কামড়ে কামড়ে চা খায়। হয়েছে, খাওয়া হয়েছে? দিন। বাবা কি কষ্ট চাটাকেও গিলতে, বাবারে। ও বৌদি, চা ভালো হয়নি?
তা কি পাতা?
হ্যাঁ, মাথা উঁচু করে খান, চাটা যাবে কি করে না হলে? সোজায় বসে চা খেতে হয় তো, নাহলে মুখে চা ঢুকবে না তো। নিচে বসে খেলে চা ঢুকবে? দেখি, দেখতে পাচ্ছি না। দিন, খাওয়া হয়ে গেলে দিন কাপটা।
কেন ওটা?
কেন খাবেন না?
না, তো আছে।
আহ কি আরাম।
এটা খাবে না?
না। তো মাম্মামকে খাওয়াচ্ছি ভাত, ঘি, আলু সিদ্ধ, ডিম সিদ্ধ, আর আমি খাচ্ছি মুড়ি চানাচুর। আমার এদিকে রান্না বান্না সব কমপ্লিট হয়ে গেছে, বাসন মাজাও কমপ্লিট। আর দেখো আর একজন কি করেছে।
দিকা দিকা দিকা।
দিচকাও দিচকাও করাচ্ছি আমি। কি সাজাচ্ছ ওটা? পাপার বাক্সে ঢুকিয়ে রাখো।
কি পরে লাগবো।
বাজে এখন 1:30, মাম্মা আমি স্নান করে এলাম, আর এবার খাবো। তো চলো কী কী রান্না করেছি একবার দেখিয়ে দিই। পেঁয়াজ কলি ভাজা, এটা হচ্ছে শিম ছেচকি, এটা বেগুন পুড়িয়েছি, মাখতে হবে, ফুলকপি ভাজা, পেঁপে গাজর দিয়ে ডাল, আর আলু সিদ্ধ আছে মামামের, আর কিছু না। এই হয়েছে আজকে রান্না। পর থেকে তো তোমাদের সঙ্গে সেভাবে কথাই হলো না। এই কাঁথাটাকে নিয়ে প্রচণ্ড ব্যস্ত ছিলাম। এই দেখো কাঁথাটা আজকে ভাবলাম কমপ্লিট করবই, তো আজকে এই দেখো ধারগুলো সব মুড়িয়ে কাঁথাটাকে কমপ্লিট করলাম। হ্যাঁ জানি হয়তো এই ধারগুলোর কালার, এই পাড়ের কালারটা অন্যরকম হলে ভালো হতো, একটু ডিপ কালার হলে ভালো হতো, কিন্তু এই কালার ডিপ কালারের আমার কাছে সেরকম কিছু ছিল না বলে এটা সামনে ছিল, এটাকেই দিয়ে করলাম। তো আশা করছি আমাদের ভালো লাগলেই হলো। তো যাই হোক, কেমন হয়েছে বলবে। কাঁথাটা কমপ্লিট হলো, অনেকটা শান্তি। এই মামামের খাবার নিয়ে এসেছি, খাওয়াবো এখন ভাত। বাজে এখন 8:37। মাম দেখো বাজে এখন 10টা, এইমাত্র খাওয়া শেষ করলো। আমি না ওকে খাতে খাতে পাগল হয়ে যাব, সেই একটুখানি খাবার এতক্ষণ ধরে খায়। যাই হোক, এইমাত্র শেষ করলো খাবার, এবার বিছনা বিছনা গোছাবো, ডাল ফাল গরম করবো, দিয়ে আমরা খাবো। দিনে যা রান্নাবান্না আছে তাই দিয়েই হবে। তো চলো আর তো ভিডিও এখন করতে পারবো না, খাওয়া দাওয়া করবো। আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। যদি কিছু ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার, অবশ্যই সাবস্ক্রাইব করো। আর আমার মাথার অবস্থা দেখো, দুপুরের পর থেকে বিকালে উঠে আর আজকে সময় পাইনি একটু মাথা ব্যথা আশ্রাবো। তো চলো টাটা, গুড নাইট।